যখন সবাই ধরে নিয়েছে যে পুজো শেষ, বর্ষাও প্রায় বিদায় নিয়েছে, ঠিক সেই সময় প্রকৃতি যেন তার আসল খেলাটা দেখানোর জন্য তৈরি ছিল।
একদম।
আজ আমরা কয়েকটি প্রতিবেদনের গভীরে যাব, যা দেখাচ্ছে যে অক্টোবরের শেষের ওই অপ্রত্যাশিত বৃষ্টি কিভাবে উত্তরবঙ্গ থেকে শুরু করে আমাদের এই চেনা শহরকেও একটা ভয়াবহ দুর্যোগের মঞ্চ বানিয়ে তুলেছিল।
ঠিক। আর আজকের এই আলোচনার উদ্দেশ্যটা কিন্তু শুধু ঘটনাগুলো পরপর বলে যাওয়া নয়। আমরা চেষ্টা করব বোঝার যে এই বিপর্যয়ের পেছনে আসল কারণগুলো কী ছিল। মানে উত্তরবঙ্গের বন্যা আর পাহাড়ের ধসের মধ্যে যোগসূত্রটা ঠিক কোথায়, আর কলকাতার মতো একটা বড় শহর কেন মাত্র একদিনের বৃষ্টিতে মানে প্রায় ভেঙে পড়ল, আর সবশেষে এই যে দোষারোপের রাজনীতি, তার বাইরে সাধারণ মানুষের লড়াইটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে।
তাহলে চলুন উত্তরবঙ্গের সেই ছবিটা দিয়ে শুরু করা যাক। প্রতিবেদনগুলো থেকে যে চিত্রটা উঠে আসছে সেটা সত্যি ভয়ঙ্কর।
ভয়ঙ্কর বলল কম বলা হয়।
মানে একটানা বৃষ্টিতে তিস্তা, তোরসা, জলঢাকার মতো নদীগুলো যেন একেবারে ফুঁসে উঠেছিল। বিপদসীমার অনেক ওপর দিয়ে জল বইছে, আর সেই জল হু হু করে ঢুকে পড়ছে গ্রামে, চাষের জমিতে, মানুষের ঘরে।
এখানে একটা বিষয় বুঝতে হবে, এটা শুধু নদীর জলস্তর বেড়ে যাওয়া নয়, এটা ছিল একটা বলা যেতে পারে সর্বগ্রাসী প্লাবন। স্থানীয় মানুষজনের যা বক্তব্য, জলের স্রোত এতটাই তীব্র ছিল যে তাদের চোখের সামনে গবাদি পশু, বাড়ির আসবাবপত্র, এমনকি আস্ত বাড়ি পর্যন্ত ভেসে যেতে দেখা গেছে।
বাবারে বাবা, তার মানে তারা প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগই পাননি?
একদমই না। অনেকেই বলছেন এমন বন্যা তারা গত কয়েক দশকেও দেখেননি। কোনো রকম প্রস্তুতি নেওয়ার সুযোগই ছিল না।
তার মানে যখন উত্তরবঙ্গের সমতলের মানুষ জলের তোড়ের সঙ্গে লড়ছে, ঠিক তখনই পাহাড়ের মানুষ প্রকৃতির আর একটা ভয়ঙ্কর রূপ দেখছিল, ধস।
হ্যাঁ,
যোগাযোগ বিচ্ছিন্ন, পর্যটকরা আটকে, পরিস্থিতিটা তো আরও জটিল হয়ে গেল, তাই না?
ঠিক তাই। আর এই যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এটাই ছিল সবচেয়ে বড় আতঙ্কের কারণ। প্রবল বৃষ্টির কারণে মাটি আলগা হয়ে গিয়ে একের পর এক ধস নামতে শুরু করে। কালিম্পং, দার্জিলিং, এমনকি সিকিমেরও অনেক রাস্তা বন্ধ।
ভাবা যায়?
একবার ভাবুন, হাজার হাজার পর্যটক যারা পুজোর ছুটিতে ঘুরতে গিয়েছিলেন, তারা আটকে পড়েছেন। ফেরার কোনো রাস্তা নেই, এটিএমে টাকা ফুরিয়ে গেছে, দোকানে খাবার প্রায়ই নেই, মোবাইল নেটওয়ার্কও কাজ করছে না।
এটা তো একটা দুঃস্বপ্নের মতো।
অবশ্যই। আর উদ্ধারকারী দল যে পৌঁছাবে, সেই রাস্তাও তো ধসের কারণে বন্ধ।
এই দুটো ছবিকে যদি পাশাপাশি রাখি, তাহলে একদিকে জলের গ্রাস, অন্যদিকে মাটির ধস। দুটো ঘটনা কি একে অপরের সঙ্গে জুড়ে ছিল?
নিশ্চয়ই জুড়েছিল। পাহাড়ের ওই বিপুল পরিমাণ বৃষ্টিই তো সমতলের নদীগুলোর জলের প্রধান উৎস, তাই না?
হুম, ঠিক।
ফলে পাহাড়ে যা ঘটছে তার সরাসরি প্রভাব পড়ছে সমতলে। এটা প্রকৃতির একটা নিখুঁত কিন্তু বিধ্বংসী চক্র।
একটা রিপোর্টে এক স্থানীয় বাসিন্দা বলছিলেন, নদীটা আমাদের মা ছিল, এখন মনে হচ্ছে ও আমাদের গিলে খেতে আসছে।
এ একটা কথাই তো সেখানকার মানুষের মানসিক অবস্থাটা পুরোপুরি বুঝিয়ে দেয়।
একদম।
প্রকৃতির এই রুদ্ররূপ থেকে যে শহরও বাঁচতে পারেনি, সেটা তো আমরা সবাই দেখলাম। তবে শহরের ব্যাপারটা ছিল একটু অন্যরকম। উত্তরবঙ্গে যেখানে বিপর্যয়টা ধীরে ধীরে গ্রাস করছিল, কলকাতায় যেন একটা আকস্মিক হামলা হল।
ঠিক।
এই প্রতিবেদনগুলো পড়তে গিয়ে একটা বিষয় আমার খুব চোখে পড়েছে। সেটা হল কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের ওই উক্তিটা, জীবনে এমন বৃষ্টি দেখিনি।
হ্যাঁ, এই উক্তিটা খুবই গুরুত্বপূর্ণ।
একজন মেয়রের মুখ থেকে এই কথাটা শোনা, এটা বুঝিয়ে দেয় যে পরিস্থিতিটা কতটা অস্বাভাবিক ছিল।
এটা শুধু বৃষ্টির পরিমাণকে নির্দেশ করে না, এটা কিন্তু আমাদের শহরের পরিকাঠামোর যে দুর্বলতা, সেটাকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। প্রতিবেদনগুলো বলছে, মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতে শহরের এমন সব জায়গায় জল জমে গিয়েছিল, যেখানে সাধারণত জল জমার কথা কেউ ভাবতেও পারে না।
কিন্তু কেন এমন হল? আমাদের নিকাশি ব্যবস্থা কি তাহলে পুরোপুরি ব্যর্থ?
দেখুন, এটা একটা ক্লাসিক আরবান প্ল্যানিংয়ের সমস্যা। কলকাতার যে ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থা, সেটা বহু দশকের পুরনো।
আচ্ছা।
এটা তৈরি হয়েছিল অনেক কম জনসংখ্যা আর অনেক বেশি খোলা জায়গার কথা মাথায় রেখে। গত কয়েক দশকে শহরের কংক্রিটের জঙ্গল যেভাবে বেড়েছে, তাতে বৃষ্টির জল মাটি যে শুষে নেবে সেই জায়গাটাই তো হারিয়ে গেছে।
সবটাই তো কংক্রিটে ঢাকা।
একদম। প্রতিটা নতুন হাইরাইজ বিল্ডিং মানে আরও কিছুটা খোলা জমি নষ্ট হওয়া। তাই এত বিপুল পরিমাণ জল যখন কংক্রিটের ওপর দিয়ে বয়ে যায়, তখন ওই পুরনো নিকাশি ব্যবস্থার পক্ষে সেটা সামলানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে আমাদের পরিকাঠামো একটা ব্রেকিং পয়েন্টে পৌঁছে গেছে।
আর এই বৃষ্টিটা সেই ব্রেকিং পয়েন্টে গিয়ে আঘাত করেছে।
ঠিক তাই। আর এর মর্মান্তিক পরিণতি হল এক ডজনেরও বেশি মানুষের মৃত্যু।
তাহলে একদিকে প্রাকৃতিক দুর্যোগ আর অন্যদিকে পরিকাঠামোগত ব্যর্থতা, দুটো মিলেমিশে এই বিপর্যয় তৈরি করেছে। এই ভয়াবহ পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই সবার চোখ ছিল প্রশাসনের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দেখা গেল কার্নিভেলের অনুষ্ঠান বাতিল করে দ্রুত উত্তরবঙ্গে ছুটে যেতে।
হ্যাঁ, তার এই পদক্ষেপটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে খুব জরুরি ছিল। তিনি নিজে ত্রাণ শিবিরে গেছেন, দুর্গতদের সঙ্গে কথা বলেছেন। এই ধরনের উপস্থিতি বিপর্যয়ের মুখে পড়া মানুষের মনোবল বাড়াতে সাহায্য করে। তিনি আটকে পড়া পর্যটকদের ফেরানোর জন্য বিশেষ বাসের ব্যবস্থা করার নির্দেশ দেন এবং স্থানীয় প্রশাসনকে ২৪ ঘণ্টা কাজ চালানোর কথা বলেন।
প্রতিবেদনগুলোতে বলা হয়েছে যে উত্তরবঙ্গের প্রতি তার একটা বিশেষ টান থাকায় তার উপস্থিতি সেখানকার মানুষের কাছে একটা বড় আশ্বাস ছিল।
কিন্তু এই প্রশাসনিক তৎপরতার পাশাপাশি আর একটা বড় বিতর্ক সামনে চলে এলো, আর সেটা হলো ডিভিসিকে নিয়ে।
হ্যাঁ, ডিভিসি।
মুখ্যমন্ত্রী তো এই বন্যার জন্য সরাসরি ডিভিসিকে দায়ী করলেন।
এখানেই ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনকে নিয়ে সেই পুরনো বিতর্কটা আবার মাথাচাড়া দিয়ে উঠল। এটা বুঝতে হলে আমাদের দুটো দিকে একটু নিরপেক্ষভাবে দেখতে হবে। রাজ্য সরকারের অভিযোগ ছিল খুব স্পষ্ট।
কি ছিল সেই অভিযোগ?
প্রথমত, ডিভিসির জলাধারগুলোতে বছরের পর বছর ধরে পলি জমে সেগুলোর জলধারণ ক্ষমতা মারাত্মকভাবে কমে গেছে। কিছু রিপোর্টে বলা হয়েছে এই ক্ষমতা প্রায় ৩০% পর্যন্ত কমে গেছে।
৩০%?
হ্যাঁ, ভাবুন, যে পাত্রে ১ লিটার জল ধরার কথা, সেখানে যদি আগে থেকেই ৩০০ মিলিলিটার বালি বা কাদা থাকে, তাহলে তো অল্প জলেই সেটা উপচে পড়বে।
তার মানে অল্প বৃষ্টিতে ড্যাম ছাপিয়ে যাওয়ার ভয় থাকে।
একদম। আর রাজ্য সরকারের দ্বিতীয় এবং প্রধান অভিযোগটা ছিল, ডিভিসি পশ্চিমবঙ্গকে যথেষ্ট সময় না দিয়ে বা আলোচনার সুযোগ না দিয়েই হঠাৎ করে বিপুল পরিমাণ জল ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
জলটা যদি ধাপে ধাপে ছাড়া হতো, তাহলে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এমন ভয়াবহ বন্যা হতো না। মুখ্যমন্ত্রী এও জানান যে তিনি বিষয়টি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছেন।
অর্থাৎ রাজ্য সরকারের মতে এটা প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি একটা মনুষ্যসৃষ্ট বিপর্যয়।
ঠিক তাই।
এর উত্তরে ডিভিসি কর্তৃপক্ষের বক্তব্য কী ছিল? তারা তো নিশ্চয়ই এই অভিযোগ মানেনি।
না, ডিভিসি কর্তৃপক্ষ এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। তাদের পাল্টা যুক্তি হল, নজিরবিহীন বৃষ্টিপাতই এই পরিস্থিতির জন্য দায়ী, বিশেষ করে ঝাড়খণ্ডে অবস্থিত তাদের জলাধারগুলোর ক্যাচমেন্ট এরিয়ায়।
তাদের বক্তব্য বৃষ্টিটাই আসল কারণ।
হ্যাঁ, তাদের দাবি নিয়ম মেনেই জল ছাড়া হয়েছে এবং জল ছাড়ার আগে পশ্চিমবঙ্গ সরকারকে রুটিন মাফিক জানানোও হয়েছিল। তাদের মতে একটা নির্দিষ্ট সীমার বেশি জল জলাধারে জমিয়ে রাখাও সম্ভব নয়, কারণ তাতে ড্যামের সুরক্ষাই বিপন্ন হতে পারত। তাই যা করা হয়েছে সেটা নিয়ম মেনেই করা হয়েছে।
আর সেই চিরাচরিত কেন্দ্ররাজ্য তরজা এখানেও ফিরে এলো। কিন্তু এই রাজনীতি, এই দোষারোপ, এসবের শেষে তো পড়ে থাকে সাধারণ মানুষ। বর্ষা চলে গেছে, কিন্তু যে ক্ষতটা রেখে গেছে তার কি হবে?
এটাই হলো সবচেয়ে যন্ত্রণার দিক। বর্ষা শেষে এখন হেমন্তের শান্ত সকাল আসছে, আকাশে সাদা মেঘ ভাসছে, তাই না? কিন্তু উত্তরবঙ্গের বহু গ্রামে বা পাহাড়ের ঢালে সে শান্তিটা এখনও ফেরেনি।
ফেরা সম্ভব নয় এত তাড়াতাড়ি।
প্রতিবেদনগুলো বলছে বহু পরিবার এখনও ত্রাণ শিবিরে দিন কাটাচ্ছে।
তাদের বাড়িঘর, চাষের জমি সবকিছু নদীর তলায়। জীবিকা হারিয়ে তারা এখন সম্পূর্ণ দিশেহারা। এই ধাক্কা সামলে উঠে স্বাভাবিক জীবনে ফিরতে যে কত মাস বা কত বছর লাগবে তা কেউ জানে না।
শহরের ক্ষতটা হয়তো অন্যরকম, কিন্তু সেটাও তো কম গভীর নয়। যাদের ব্যবসা জলের তলায় চলে গেছে বা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরও তো নতুন করে শুরু করতে হচ্ছে।
নিশ্চয়ই। তবে গ্রামীণ ক্ষতির সঙ্গে শহরের ক্ষতির একটা মৌলিক পার্থক্য আছে। গ্রামে একজন কৃষকের জমি বা বাড়ি ভেসে যাওয়া মানে তার সর্বস্ব চলে যাওয়া। তার ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়াটা অনেক বেশি কঠিন এবং দীর্ঘ।
হুম।
এই বিপর্যয় শুধু অর্থনৈতিক ক্ষতি করে না, মানুষের মনের ওপর একটা গভীর ছাপ ফেলে যায়। প্রকৃতির যে রূপকে তারা এতদিন ভরসা করে এসেছে, সেই রূপের এমন ভয়ঙ্কর চেহারা দেখার পর একটা ভয়, একটা অবিশ্বাস জন্মে যায়। এই মানসিক ক্ষতটা সারানো আরও বেশি কঠিন।
তাহলে আজকের এই পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে কয়েকটা মূল বিষয়ে উঠে আসছে। প্রথমত, একটা অপ্রত্যাশিত প্রাকৃতিক দুর্যোগ, যা আমাদের জলবায়ু পরিবর্তনের বাস্তবতাকে আরও একবার মনে করিয়ে দিল।
একদম।
দ্বিতীয়ত, গ্রামীণ এবং শহর দুই জায়গার পরিকাঠামোর দুর্বলতাগুলো একেবারে প্রকাশ্যে চলে এলো।
তৃতীয়ত, দুর্যোগের মোকাবেলা নিয়ে রাজনৈতিক দোষারোপের সেই চেনা ছবিটাও আমরা দেখলাম। আর সবশেষে সাধারণ মানুষের ঘুরে দাঁড়ানোর একটা অসম লড়াই, যা হয়তো পর্দার আড়ালেই থেকে যাবে। এই সব কিছু মিলিয়ে একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। এই বিপর্যয় আমাদের ঠিক কী শিখিয়ে গেল? এটা ঠিক যে প্রকৃতির শক্তির কাছে মানুষের প্রস্তুতি অনেক সময় তুচ্ছ মনে হয়, কিন্তু এই ঘটনাটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা যেগুলোকে প্রাকৃতিক বিপর্যয় বলি, তার কতটা সত্যি প্রাকৃতিক আর কতটা আমাদের নিজেদের তৈরি।
বাহ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
যখন একটা শহরের নিকাশি ব্যবস্থা সামান্য অতিরিক্ত বৃষ্টি সামলাতে পারে না, বা যখন একটা বাঁধের জলধারণ ক্ষমতা বছরের পর বছর ধরে পলি জমে কমে যায়, তখন বিপর্যয়টা কি শুধুই প্রকৃতির সৃষ্টি? হয়তো আসল শিক্ষা এটাই যে প্রকৃতির রোষের সঙ্গে যখন আমাদের দীর্ঘদিনের অবহেলা আর পরিকল্পনার অভাব মিশে যায়, তখনই ধ্বংসের ছবিটা এত ভয়ঙ্কর হয়ে ওঠে। এই ভাবনাটাই হয়তো এই আলোচনার শেষে আমাদের সঙ্গে থেকে যাবে।